হুকুম অনুযায়ী, আমার তরিকা অনুযায়ী চলে না, তাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে যে আযাবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি কোনো মানুষের না। আমি রসুল চিন্তা চিন্তা আমার দাড়ি পাইকে গেল, আমার পিঠ মোবারক বুঝো হয়ে গেল যে আমার উম্মাতরা এই অন্ধকার কবরে ওই জাহান্নামের আগুনের ভিতরে কিভাবে জ্বলবে। এই চিন্তায় চিন্তায় আমার পিঠ গুজো হয়ে গেল, দাড়ি পাইকা গেল। এ আল্লাহর বান্দারা, পর্দানে মা বোনেরা, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পরেও তিনি আমার মাওলার ভয়, আমার মালিকের আযাব ও গজবের ভয়, জাহান্নামের ভয় কাঁদতে কাঁদতে গালের ভিতরে দুইটা দাগ পড়ে গেছিল। লোকেরা বলে, আমি আপনার গালের দাগ ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হবে। তিনি বলে, ও আমার সাথীরা, আমার মালিক যখন জিজ্ঞাসা করবো ওমর কি আমল নিয়ে আসছো, আমি চিন্তা ভাবনা করে দেখলাম এমন কোন আমল যার ভিতরে ত্রুটি দেখা যায় না। বলবো মালিক তোমার ভয় জাহান্নামের ভয়, কানতে কানতে গালে দাগ পড়াইয়া নিয়ে আসছে। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, হারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, তার ইতিহাস পড়লে দেখবেন আজান যখন উযু করতে রওনা করত, অনেক সময় তার চেহারা মোবারক লাল হয়ে যাইত। লোকেরা বলে, হুজুর আপনার চেহারা মোবারক এভাবে কেন লাল হয়ে যায়? করে আমার ভয়তে আমি তখন অস্থির, আমি কার সামনে দাঁড় হইতে রওনা করছি, কোন জায়গা থেকে আমার কোন দেয়া দিকে হয় জানি না, এই জন্য আমি ভয় পেয়ে অস্থির হইয়া যাই। তারা মাওলাকে কেমন ভয় করছে, তুমি আর আমি কি ভয় করি? এক যুদ্ধের ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের ভিতরে তীর ঢুইকা গেল, এমন বিষাক্ত, হাত কাছে নেওয়া যায় না, ধরে চিল্লাই ওঠে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী যখন নামাজের ভিতরে দাঁড় হবে তখন তীর খুইলা ফেলো। এ কেমন কথা, এটা কিন্তু বোঝবার জিনিস, বোঝাবার জিনিস না। যেই লোকটা স্বাভাবিক তার হাত কাছেও নেওয়া যায় না, তীরের ব্যথা ধরে চিল্লায়, নামাজের ভিতরে থাকলে তখন তীর খুইলা ফেলাইবে, ব্যাপারটা কেমন? তিনি যখন নামাজের ভিতরে দাঁড় হইল, তীর ধইরা টানে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো খবর নাই, দাঁত দিয়া কামড়াইয়া তীর খুইলা ফেলল। এক পর্যায়ে নামাজের পর দেখে তার তীর জায়গা দেখা যায় না। ব্যাপার কি, আমার তীর কোথায় গেল? হুজুর, আপনি যখন নামাজে ছিলেন তখন তীর খুইলা ফেলছি। কেমন নামাজ পড়ছে, কেমন মাওলার ভয় ছিল, আর তোমার আমার অবস্থা কি? মনকে বোঝাইয়া কবরের দিকে রওনা করো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাংলাদেশের মতো প্রায় 350 দেশে রাজত্ব করলেন। আজা তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমনভাবে অঝরে কান্না শুরু করত, কাঁদতে কাঁদতে দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বসে পড়ত। লোকেরা বলে, হুজুর আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হয়ে যান? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যে কয়টা খাটি, তার প্রথম নম্বর খাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। বাজারে এই ছিল তাদের ভিতরে আমার মাওলার ভয়। হে দুনিয়াদার পাগল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যাকে আমরা বড় পীর সাহেব হুজুর বলি, তার ইতিহাস বললে দেখবে একদিন মাওলার ঘরের সঙ্গে মাথাটারে টাকায় আর মালিকের দিকে ফিরা ফিরা কান্দে আর বলে, এ আমার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো, কিয়ামতের ময়দান আমাকে অন্ধ কইরা উঠাইও। কারণ এক তো জাহান্নামের শিকল আমার হাতে পায়ে লাগছে, ওদিকে আযাব আর আযাব, অন্যদিকে মানুষ দেখবে আর বলবে, দেখো লোকটাকে আমার দুনিয়ার ভিতরে বড় বিশ্বাস বলছে, এখন তার জাহান্নামের শিকল হাতে পায়ে লাইগা গেল। এক তো লজ্জা, অন্যদিকে আযাব আর আযাব। মালিক তুমি আমাকে অন্ধ করে উঠাইব যদি মাপ নাই করো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে রওনা করল, পথিমধ্যে একটা কুকুরের জবান খুইলা গেল। কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলেন, আপনি ভালো না আমি কুকুর ভালো?
বড় বিশ্বাবধ চিন্তায় পড়ে গেলে কি বলবে? যদি বলে কুকুর তুই ভালো, তাহলে তো মালিকের কালামের উল্টা হয়ে যায়। যদি বলে কুকুর আমি ভালো তুই খারাপ, আনানিয়াত ভিতরে চলে আসে, কি বলবে? কি কর্তব্য বিমূঢ় অবস্থায় অপেক্ষা। আমার মালিক তার ভিতরে প্রশ্নের উত্তর পয়দা করলো। বড় বিশ্বাবধ ডাক দেয়া বলে, কুকুর সব কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমাকে মাফ না করে, ও কুকুর তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর জন্য কোনো জাহান্নাম নাই, কোনো শাস্তির ব্যবস্থা নাই। কিন্তু আমি মানুষ, যে আযাব গজবের ঘোষণা আমার মালিক দিয়েছে, ওই এক শ্রেণীর আযাব সহ্য করার শক্তি আমার নাই, এই জন্য তুই ভালো। এই আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, মনকে বোঝা, তারপর কবরে রওনা করো। বাজার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় রাস্তা দিয়ে হাঁটতো, পথের ভিতরে ফেজা কুটার নাড়া হাতের ভিতরে উঠাইয়া দুই চোখের পানি সাইরে দিয়া কান্দে আর বলে, ফেজা কুটার নাড়া তুই আমার চেয়ে অনেক ভালো, তুই মাটির সঙ্গে মিলে যাবে, তোর কোনো আযাব নাই, জাহান্নামের কোনো ঘোষণা নাই, কিন্তু আমি ওমর মানুষ, কিয়ামতের ময়দানে আমার মালিকের সামনে আমার দাঁড় হতে হবে। তুই আমার চেয়ে অনেক ভালো, তুই আমার চেয়ে অনেক ভালো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বাজার যার উপদেশ ছিল কুতুবুল আলম, বাজার দুনিয়ার ভিতরে বড় উল্লেখযোগ্য কুতুব, 1 লক্ষর মতো হাদিস তার শুধু মুখস্থই ছিল, বড় মুহাদ্দিস ছিলেন। বাজার তার ইতিহাস পড়লে দেখবে মাওলার ভয়, জাহান্নামের ভয়, কানতে কাঁদতে চক্ষু দুইটা পুরো বসে বন্ধ হয়ে গেছিল। লোকেরা বলে হুজুর অপারেশন করে ভালো হবে, তিনি বলে আমার সাথীরা, হাদিসের ভিতরে আসছে অন্ধের কাছে মালিক প্রশ্ন করবে না। আমি রশিদ আহমদ চাই কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠতে আমার মালিক যেন আমাকে কোনো প্রশ্ন না করে, এই জন্য আমার পড়াশোনার কোনো দরকার নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল, ভালো করে বোঝো, আমরা যে সূর্যটা দেখতেছি বাজান, বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলেন এই দুনিয়া থেকে সূর্য 9,30,00,000 মাইল দূরে আছে। এই সূর্যের তাপ যেদিকে উপরের দিকে বেশি, তাপ কম নিচের দিকে। বাজার দুপুরের সময় এই গরমের দিনে যখন সূর্যের তাপ দেওয়া শুরু করে, আমরা গরমে অস্থির হইয়া যাই, কিন্তু এক কবরের যাত্রীরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমার মালিক এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপর কিয়ামতের ময়দানে গাছ নাই, ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, না কোথাও কোনো জায়গা নাই। কিয়ামতের ময়দানটা হবে তামার জমি। সূর্যের তাপে কিয়ামতের ময়দান উইয়া লাল চামড়া নতুন লাল হইয়া যাবে। আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ করে দিবেন। বাজেন না, বাগুন যাও জায়গা নাই। সূর্যের তাপে না পারমানে তালুটা টাচ টাচ করে আইতে হয়, মগজগুলো ভাতের মতো দাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না। ওই কঠিন মুহূর্তে সাত প্রকার লোককে আমার মালিক ডাইকা ডাইকা তার আরশের নিচে ছায়াদান করবেন। এর ভিতরে এক প্রকার ওই শ্রেণীর মানুষ হুব্বু ফিল্লা বুবজু ফিল্লা, যারা দুনিয়ায় থাকা অবস্থায় মোহাব্বত সম্পর্ক রাখবেও আল্লাহর রাজি খুশির জন্যে, আর মোহাব্বত সম্পর্ক ছাড়বেও আল্লাহর রাজি খুশির জন্যে। এই শ্রেণীর লোকদেরকে আমার মালিক ডাইকা ডাইকা তারা আরশের নিচে ছায়াদান করবেন। কিন্তু এক শ্রেণী বর্তমানে আমার বাজানরা পীরের কাছে গেছি, পীর কি কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাকে আমাকে হুকুম করলো না কোরআন এবং হাদিসের বাহিরে হুকুম করলো? ওই খেয়াল না কইরা পীর যা বলে তাই শুনি। কিন্তু বাজান ভালো কইরা বোঝো, পীরের কথা, মুরব্বীর কথা, বাবার কথা, এমনকি বাপ মায়ের কথা ওই পর্যন্ত মানা যাবে যতক্ষণ পর্যন্ত বাজান, বাপ, মা, পীর, বাবা কোরআন এবং হাদিস অনুযায়ী তোমাকে পথ দেখাবে, আমাকে পথ দেখাবে। কোরআন এবং হাদিস অনুযায়ী চলতে বলবে, করতে বলবে। ততক্ষণ পর্যন্ত পীরের কথা আমরা মানব, বাবার কথা মানব, মায়ের কথা মানব, মুরব্বীর কথা মানব, দলের কথা মানব, দলের নেতাদের কথা মানব, যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস অনুযায়ী বলবে। যখন কোরআন এবং হাদিসের বাইরে তোমাকে আমাকে হুকুম করবে, সে পীর হোক আর যা হোক, বাবা হোক আর যা হোক, বাপ হোক মা হোক, কারো কথা মানা যাবে না। আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, মনে করছো বাজান কোরআনুল কারীম কোনো সন্দেহ আছে নাকি? যদি সন্দেহই না থাকে, আমি আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, একটা মিথ্যা কথা যদি কেউ ইচ্ছা কইরা বলো, বাজান একটা মিথ্যা কথার জন্য কমপক্ষে ৭,০০০ বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। বাজার কেউ যদি এক ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ কেউ যদি পড়বে, বলতে বলবে, পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত আইসা গেছে, কেউ যদি এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তের নিয়ে কাজা কইরা পড়ে, এই কাজটা যদি কেউ ইচ্ছা কইরা করে, এই অপরাধের জন্য কোরআন এবং হাদিস অনুযায়ী তার জাহান্নামের আগুনের মধ্যে চলা লাগবে ২,৮৫,০০,০০০ বছর। বাজার কেউ যদি একবার ইচ্ছা কইরা বেপর্দা হয়, যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, একবার বেপর্দার জন্য কমপক্ষে ৭,০০০ বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। কেউ যদি ইচ্ছা করে একটা রোজা ছাইরা দেয় রমজান মাসে, বাজানে একটা রোজার জন্য কমপক্ষে ৭০,০০০ বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হারাম মালের দ্বারা যেই রক্ত এবং গোশত তৈরি হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি শুনাইয়া যাই, কে মানবেন তা জানি না। আল্লাহর হাবিব বলে, যেই রক্ত এবং গোশত হারাম মালের দ্বারা তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। বাজান, আসলে তোমার আমার ভিতরে আল্লাহর ভয় কিভাবে ঢুকছে, আল্লাহর হাবিবের কথার কিভাবে গুরুত্ব আসছে, আল্লাহর কথা কিভাবে গুরুত্ব আসছে। সাহাবায়ে কেরামদের ইমানের অবস্থা দেখো, গোলাম আজাদ করে দিয়া বলল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
গোলাম তুমি আজাদ, মাঝে মাঝে কিছু খাদ্য নিয়ে আসতে পারে, নিয়ে আইসো। মাঝে মাঝে খাদ্য নিয়ে আসে। একদিন পেটেও বড় ক্ষুধা, গোলাম খাদ্য নিয়ে আসছে না জিজ্ঞাসা করিয়া খাইয়া ফেললো। গোলাম বলে, হুজুর আপনি না জিজ্ঞাসা করিয়া কেন খাইলেন? বাবা তুমি তো অন্য অন্য সময় হালাল উপায়ে আনো, মনে করছি তুমি হালাল উপায়ে আনছো, পেটেও ক্ষুধার জন্য খাইয়া ফেলছি। বলো বাবা তুমি কিভাবে কামাই করছো? তখন গোলাম বলে, হুজুর আমি যখন কাফের ছিলাম জাদুবিদ্যার মাধ্যমে একটা লোককে তদবির করছিলাম, ওই লোকটার সঙ্গে এখন দেখা, ওই তদবির লোকটা ভালো হয়ে গেছিল, ওই ভালো হয়েছে, ওই বিনিময়ে আমাকে খাদ্য দিছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না লিল্লাহ, বাজার জাদুবিদ্যার মাধ্যমে তদবির করা কামাই সম্পূর্ণ হারাম, তুমি তো আমাকে হারাম খাওয়াইছো। এই কথা বইলা গলার ভিতরে আঙ্গুল দেওয়া শুরু করলো। বাজান তিনি তো না যাই না খাইছে, আল্লাহ তো এই ব্যাপারে ধরপাকড় করবেন না। কিন্তু দেখো গলার ভিতরে আঙ্গুল দিয়ে খাদ্য বের করতে চেষ্টা করে। বাজান লোকেরা বলে, হুজুর আপনি তো না যাই না খাইছেন, আল্লাহ তো মাফ করবে। তখন তিনি বলেন, আমার সাথীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আমি আবু বকর যদি মারাও যায় তারপর ওই খাদ্য আমার পেটে আমি হজম হতে দিব না। এই কথা বইলা যখন তখন লোকেরা বলে, হুজুর আপনি পেট ভইরা পানি খান। পেট ভইরা পানি খেলে বলে আঙ্গুল দিলে বমি হবে, বমির সঙ্গে খাদ্য বের হইয়া আসবে। তিনি পেট ভইরা পানি খাইয়া যখন গলায় আঙ্গুল দিল, বাজান বমি হইয়া গেল, খাদ্য বের হইয়া আসলো। তখন বলে, আলহামদুলিল্লাহ, মানে হারাম খাদ্য আমার পেট থেকে বের কইরা দিছে। বাজারে এই ছিল তাদের ঈমান, এই ছিল তাদের মাওলার ভয়, এই ছিল তারা আল্লাহর হাবিবের কথার উপরে বিশ্বাস। কিন্তু এক শ্রেণী আমার বাজানরা ঘুষ সুদ পরের মাল ঠগাইয়া ক্ষমতা পাইয়া সাদাবাজি টেন্ডারবাজি জুলুম কইরা ব্যবসার ভিতরে ধোকাবাজি কইরা আই ঠেইরা জমি বাড়াইয়া এ কপাল পুরান এই সম্পদ কার জন্য রাইখা যাও? একটু মাঝে মধ্যে চক্ষু বন্ধ করো, চিন্তা করো, তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো।
বাজার হারে তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল। এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ। বাজার তামাম দুনিয়ার বাদশাহী করলো। তিনি ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, আবার মৌতের পরে গোসল করাইয়া হরে কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত ধুইরা একটু বাহিরে রাইখা শহর ঘুরাইয়া দাফন করিল। তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে হাত বের কইরা শহরে ঘুরয়। যারা বোঝে না, দেখছো বাচ্চা জীবন আমাদের থেকে খাস নেব, ট্যাক্স নেব, এখন মরার পরে কেমন হাত পাইতে মনে হয় পয়সা টাকা চায়। বিজ্ঞ আলেমরা বলে, বোকারা তোরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দর ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, মৌতের পরে কাপড় পরাইয়া বাজার খাটে উঠাইয়া হাত বাহিরে রাইখা ঘুরাইয়া তারপর দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায়, এ তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ দ্বিতীয় মনে হয় আর কেউ করিতে পারবে না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছু নিতে পারলাম। আরে বাগান শোনা যায় অনেক সময় চরমোনাইয়ের মুরিদ হইছে, লেনদেনের ভিতরে ঝামেলা, টাকা পাইছে, আত্মসাৎ করছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে দেন। এ কপাল পোড়া, তোকে চরমোনাই কে যাইতে বলছে? তোকে কেন দাঁড়িয়ে রাখার জন্য কে বলছে? কেন তুই টুপি মাথায় রাখছো, লম্বা জামা গায়ে দিয়েছ? তুই যদি হাদিস বিশ্বাস করতি, তুই যদি আল্লাহকে বিশ্বাস করতি, কোরআন কারীমকে বিশ্বাস করতি, জীবন থাকতে হুঁশ থাকতে মুসলমান কোনোদিন হারামের দিকে যাইতে পারে না। যদি বলো কথা ঠিক না ঠিক? এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, এই ধোকাবাজদের কারণে এই চরমোনাইয়ের তরিকার বদনাম হয়। যদি বলো, জোরে বলো কথা ঠিক ঠিক? এ কপাল পোড়া, তোর যদি এত শখ তুই হারাম খাবি, দুনিয়ার কত দুনিয়া বড় বড় অনেক দল আছে, আরে তুই দুনিয়া যদি চাও সেই দুনিয়াদার দলদের সঙ্গে জড়াইয়া কাজ কর, সেখানে সাদাবাজির অভাব নাই, টেন্ডারবাজির অভাব নাই, ধোকাবাজির অভাব নাই, বাজান গরিবদের টাকা মারতেও সমস্যা না। কিন্তু লেবাস লাগাইয়া তোর মাধ্যমে যদি তরিকার ক্ষতি হয়, বদনাম হয়, ভালো করে যাই না রেখা আল্লাহ কত ফজলুল করিম রহমাতুল্লাহ তিনি বলছিলেন, ভালো করে যাই না রাখো, যাদের মাধ্যমে এই তরিকার বদনাম হবে, আল্লাহর ওলিদের রুহানি বদদোয়া তোদের ভিতরে লাইগা যাবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, সতর্ক হও। চরমোনাই ভালো লাগে না, এখান থেকে চইলা যাও। চরমোনাইতে তোমাকে জোর করে কেউ আটকে রাখে নাই। কিন্তু বাজান অনেকে বলে চরমোনাই তরিকা বড় কঠিন। বাজান চরমোনাইয়ের তরিকা আবার ভিন্ন শ্লোকতার থেকে। তরিকা তো কোরআন এবং হাদিসের তরিকা। আল্লাহ আল্লাহর রাসূল যা বলছেন আমরা তাই শোনাই। জোরে বলেন কথা ঠিক কিনা? কে মানবা কে মানবা না তা তো জানি না, তবে বাজান আমার মালিকের কাছে দোয়া করো যে মালিক, হেদায়েতের মালিক তুমি, তুমি দয়া মায়া করে আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মালিককে যদি বলতে পারো, দোয়া করতে পারো, আমার মালিক ওয়াদা করছেন তোমাকে সরল সঠিক সিরাতাল মুস্তাকিম দেখাইবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান আসলে দুনিয়ার জিন্দিগি দেখতে না দেখতে শেষ, কার কখন কোন সময় ডাক আসবে এটা তো কারো জানা নাই। ওই যে অব্ব ফিল্লা বুগজো ফিল্লা, মহব্বত রাখবা কার জন্যে? আল্লাহর জন্যে। মহব্বত ছাড়বাও কার জন্যে? জোরে বলো, জোরে বলো, কার জন্যে? আল্লাহর জন্যে। মহব্বত রাখবো আল্লাহর জন্য, ছাড়বো আল্লাহর জন্যে। এই শ্রেণী মানুষকে ডাইকে কিয়ামতের ময়দানে আমার মালিক আরশে ছায়াদান করবে। এ আল্লাহর বান্দারা, পর্দানে মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। কারণ বাজার দুনিয়ার আগুনে একটু আঙ্গুল ঢুকাও, এক মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আরে জাহান্নামের আগুন কেমন তাজের হবে, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তাজের আগুন জাহান্নামের আগুন। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জাহান্নামের আগুন কেমন তেজের হবে? নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায়।